দুই হাজার পঁচিশ সালে শান্তিতে নোবেল বিজয়ী মারিয়া মাচাদো আসলে কতটুকু শান্তি চেয়েছেন, চলছে আলোচনা সমালোচনা। venezuela র এই গণতন্ত্রকামী নেত্রী বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর কট্টর সমালোচক। নোবেল পুরস্কার পাওয়ার পরপরই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলেছেন এবং তাকে এই পুরস্কারটি উৎসর্গ করেছেন। যেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প venezuela র বিপক্ষে নিষেধাজ্ঞা চালাচ্ছেন এবং কি সেখানে মাদুরোর সরকারকে উৎখাত করার জন্য সেনা অভিযান চালানোর হুমকিও দিয়েছেন। শান্তিতে নোবেল পুরস্কার জয়ী মাচাদো দুই হাজার তেইশ সালে গাজা ইসরায়েল সম্পর্কে নেতানিয়াহুর পক্ষ নিয়ে বলেছিলেন, সন্ত্রাসবাদ যে কোনো উপায়ে ধ্বংস করতে হবে এবং সেটা যে কোনো উপায়ে। পরোক্ষভাবে তিনি গাজার উপর হামলার মৌন সমর্থন দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে তিনি নির্বাচিত হলে venezuela র ইসরায়েল দূতাবাস তেল আবিব থেকে সরিয়ে জেরুজালেমে স্থানান্তর করবেন। এমন কট্টর মন্তব্য আসলে শান্তির জন্য কতটুকু উপযোগী, হয়তো সেটা নোবেল কমিটি ভালো বলতে পারবেন। আসলে নোবেল শান্তি হয়তো বা আমেরিকা প্রেমী আর ইসরায়েল প্রেমীদের জন্য আলাদা করেই বরাদ্দ থাকে। আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন। ধন্যবাদ।